স্বাধীনতার সংগ্রামে জামায়াতের নাম চিরস্মরণীয়, আলী রিয়াজ। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে জামায়াতের ভূমিকাই তাদের ইতিহাসের পরিচয়, বললেন আলী রিয়াজ। ফ্যাসিবাদের বিরুদ্ধে নিরন্তর সংগ্রামে জামায়াতে ইসলামীর অবদান নিঃসন্দেহে সবার স্মরণে থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। শনিবার সকাল 10:30টায় জাতীয় সংসদের এলডি হলে জামায়াতে ইসলামীর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এই কথা বলেন। এই সময় তিনি আরও বলেন, বিচারিক এবং বিচারিক প্রক্রিয়ার বাইরে বিচার বহির্ভূতভাবে আপনাদের নেতাকর্মীরা নিপীড়ন, অত্যাচারের শিকার হয়েছেন। তারপরে আপনারা সাহসিকতার সঙ্গে তা মোকাবেলা করেছেন, সেই সংগ্রামে অংশগ্রহণ করেছেন। সেই জন্য আপনাদের প্রতি আমাদের সবার সমর্থন থাকছে। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের ইতিহাসের পাতায় যেই কজনের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, জামায়াত তাদের মধ্যে অন্যতম। তাদের অবদান, তাদের ত্যাগ আজও আমাদের অনুপ্রাণিত করে। যখন দুঃসময় এসেছে, যখন মানুষের বাক স্বাধীনতা হুমকির মুখে পড়েছে, তখনই জামাত দাঁড়িয়েছে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। এই সংগ্রাম, এই লড়াই কখনো বৃথা যাবে না। জামায়াতের সাহসিকতা, আদর্শ এবং আত্মত্যাগ আমরা চিরকাল স্মরণ করব। আমাদের আগামী প্রজন্ম স্মরণ করবে। ফ্যাসিবাদ বিরোধী এই মহান অভিযাত্রায় তাদের অপরিসীম অবদান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।